তো বন্ধুরা চলে এলাম আবারও আমার সেই YouTube channel DJ Kuntal and মা মনসা সাউন্ডে। আজকে যে বোর্ডটা আমি প্রেসার বোর্ডটা তৈরি করেছিলাম আজকে ফুল কমপ্লিট দিয়েছি। আর যেহেতু আজকে বড়দিন, সেই উপলক্ষে আজকে আমরা এর টেস্টিং ভিডিও যেমন দেবো, প্লাস রেটটাও বলে দেবো এই অফারে। আর বিষয় হচ্ছে এটাকে উদ্বোধন করার আগে আমরা কেকটা কেটে নেবো। এটা কেক কেটে উদ্বোধন করা হচ্ছে। এটা কেমন বাজছে তারপর আপনাদেরকে দেখাবো। আগে কেকটা কাটা হচ্ছে, কেকটা কাটা হোক। নাও
কারো কারো
ধরো, আমাদের ম্যানেজার আর আমি দুজনে মিলে কেকটা কাটা হচ্ছে, এদিকে মুখটা ঘুরিয়ে।
হুম গুড়ি না।
তা আজকে এটা বিশাল বড় একটা কাজ করলাম আমরা মানুষের সুবিধার্থে অল্প পয়সায়।
হুম হুম
তা আজকে কেকটা প্রথম কাটা হোক, তারপরে কেকটা খাওয়ানো হবে, ঠিক আছে?
হুম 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 হুম
কেক আমরা কেটে ফেলেছি, ঠিক আছে?
এবং মুখে ঢুকবে।
এবারে সব একে একে মুখে ঢুকে যাবে, অসুবিধা নাই।
হুম হুম
এই যে কেক কাটছি, কেক কেটে একদম পরিষ্কার বার করে নেবো, দিয়ে খাবো।
হুম হুম
এই হচ্ছে বিষয়। সবাই একটা করে নিয়ে নাও। ধরো কিষান নাও।
দেখা।
আচ্ছা, আমার ক্যামেরাম্যান পরে নিচ্ছে, ক্যামেরাম্যান ভিডিও করছে, আমরা কেকটা খেয়ে নিই আগে, তারপরে ভিডিওটা একটু বড় হবে। যাই হোক, একটু খাইয়ে দাও।
খা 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 আবার ব্যাগ বলতা ওই যে না
তা কেক উপলক্ষে এই যে প্রেসার বোর্ড আপনারা মাত্র 1500 টাকায় পাবেন। এর মধ্যে চিপ, মোবাইল সমস্ত কিছু দিয়ে বাজাতে পারবেন।
ভাই
আর একটা উপকার কি হবে, আপনাকে JBL বক্সে আপনাকে মিক্সচার মেশিন দিতে হবে না, এটা মিক্সচার মেশিনের সমান কাজ করবে।
ও খা
এটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে হাই মিড, আর এটা হচ্ছে
তুই খা রে এরা।
আর আমার বাদাম গুঁড়ো
টোন। ভালো করে আর একবার বলে দিই, শুনে নিন।
বাদামটা যে এটা আমার বাদাম আছে।
এটা হচ্ছে ভলিউম, এটা হচ্ছে গিয়ে বেস, এটা হচ্ছে গিয়ে আপনার হাই মিড, আর এটা হচ্ছে টোন। এবার বাজানো হচ্ছে, আপনারা দেখুন,
গানটা চালাও।
ঠিক আছে? এই দেখুন, এই দেখুন টোন কমে গেল। এটা হচ্ছে মিড, এটা বেস, এই হচ্ছে সার্কিট।
হয়তো আসতো না নয়।
তা বন্ধুরা দেখছেন, এটা পুরো রেডি, এবার ডেলিভারি হবে। যা যটা লাগবে বলে দেবেন, মাত্র 1500 টাকা রেট আছে এবং বেস্ট কোয়ালিটিতে বাজবে, এইটুকু বলতে পারি। আপনারা নিয়ে গিয়ে দেখুন,
যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম পেয়ে যাবেন।
সেরকম কোয়ালিটি পেয়ে যাবেন। আপনারা এসে এখানে আসবেন, সেরকম কোয়ালিটি করে দেওয়া হবে। আর খুব ভালো জিনিস।
বক্সের স্পিকারের উপরে ডিপেন্ড করে,
আর যদি বেশি কোয়ান্টিটিতে কেউ নেন তার রেটটা আলাদা করে দেবো। এক পিসের দাম মাত্র 1500 টাকা। আপনারা যোগাযোগ করুন। ধন্যবাদ। এইখানে ভিডিওটা রাখলাম। সবাই ভালো থাকবেন।
বেশি কিছু বলা যাবে না।